রান্না করার জন্য এখন চুলায় বসিয়ে দেব পাতিল। পাতিলে দিয়ে দেব সয়াবিন তেল, পেঁয়াজ, মরিচ। দিয়ে দিব গোটা গরম মশলা, তেজপাতা। ভাজা হয়ে গেছে, এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব বেটে রাখা আদা, রসুন, জিরা। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব ভিজিয়ে রাখা চাল। খিচুড়ি আমাদের বাসার ছোট বড় সবারই অনেক পছন্দের। তারপরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একটু একটু পড়ছে, আবার চলে যাচ্ছে। বৃষ্টির দিনে তো খিচুড়ি বুঝেনি, সবারই খেতে অনেক ভালো লাগছে। এখন চালটা ভালো করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, চালটা তো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি।
দেখেন বন্ধুরা, খিচুড়িতে আমার পরিমাণ মতো আমি পানি দিয়েছি। আপনারাও এইভাবে ভুনা খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন। ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন বন্ধুরা, খিচুড়ি তো রান্না রেডি হয়ে গেছে। এই বৃষ্টির জন্য অনেক অপেক্ষা করতেছিলাম, শেষ শেষ মুহূর্তে কিন্তু বৃষ্টি সত্যি সত্যি চলে এসেছে। এখন বেড়ে খাওয়া দাওয়ার পালা। ভাজা খিচুড়ি, সাথে কালিজিরা বাটা, সাথে তো বৃষ্টি হচ্ছেই, খেতে যা হবে না। আজকের এই রান্না খিচুড়ি, মুরগির মাংস ভুনা আর বেগুন ভাজা, এই রান্নাটি আপনাদের দেখালাম। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। আর ভালো ভালো রান্না পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।